আর যে ব্যক্তি হিংসক অন্যের ভালো দেখলে মন বেজার হয়ে যায় অন্যের ভালো দেখতে পারে না পরশ্রী কাতর এই দুই দলদের মানুষ ছাড়া আল্লাহ তার বান্দাদেরকে রাতে মাফ করে দিয়ে দেন যত মুমিন বান্দা আছে আল্লাহ মাফ করে দিয়ে দেন এই গুরুত্বপূর্ণ এই রাতটা তো অনেকে জিজ্ঞেস করেন সবে রাতের রাতে কি করব আমল করবেন নফল আমল করবেন সবে রাতের রাতে নফলের নিয়তে আমল করবেন বিশেষ করে যেটা করবে তাও বা করবেন আল্লাহর কাছে তাও দরকার আছে না আমরা যখন গুনাহ করি আমরা তো আল্লাহর রহমত থেকে দূরে সরে যাই তার মানে তাওবা যখন আপনি করবেন তাওবা শব্দের অর্থ হচ্ছে প্রত্যাবর্তন তাওবা আপনার গুনা যেভাবে আল্লাহর রহমত থেকে আপনাকে দূরে সরিয়ে নিয়েছে তাওবা একইভাবে আপনাকে টান দিয়ে আল্লাহর রহমতের মধ্যে নিয়ে আসবে আবার দ্বিতীয়ত নফল নামাজ দায় করবেন এবং নফল নামাজ আলাদা কোনো নিয়তে করা লাগবে না যে আলাদা একটা নিয়ত করে নফল নামাজ না নরমাল নফল নামাজ পড়েন যেভাবে এমনিতে পড়েন নফল নামাজ পড়বেন এছাড়া পরের দিন রোজা রাখতে পারেন যেকোনো নিয়ামতের শুক্রিয়া আপনি রোজা রাখতে পারেন আল্লাহ প্রত্যেক সোমবারে রোজা রাখতে প্রত্যেক সোমবারে ইয়ানবী ইসল্লাহু আলাইকু সাল্লা আন সৌ মি ইয়ৌমিনি আল্লাহ নবীকে সাহাবিরা জিজ্ঞেস করলেন সাল্লাল্লাহ প্রত্যেক সোমবারে কেন রোজা রাখেন আল্লাহ নবী বললেন যাক ইয়ৌমুন এই সোমবার দিনে আমার মিলাদ আমার জন্ম হয়েছিল তার মানে কি নবী সম্বাদ দিনে রোজা রাখে আল্লাহ শুক্রিয়া আদায় করেন আর আপনি রাতের মতো এত পাক একটা রাত পেয়েছেন আপনিও তো রোজা রাখে আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারেন হ্যাঁ এইটা এই রোজাটা নফল রোজা আর সবে কদরের কোনো নফল রোজা নাই কারণ পরের দিনের রোজা তো হরজ আপনার উপর নফলের তো প্রশ্নই আসে না এখানে আর তাইলে যে দুইটা বিষয়ের প্রতি আমি আপনাকে জোর দিচ্ছি প্রথমটা হচ্ছে তাওবা পরেরটা নফল নামাজ আর নফল নামাজের মধ্যে একটা বিশেষ নামাজ আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তার চাচা আব্বাস সাল্দি আল্লাহ ওয়ানুকে শিখিয়ে দিয়েছেন ওই নামাজকে বলা হয় স্লাহ্তু তাসমি অনেকেই জানেন অনেকেই পড়েছেন জীবন যারা পড়েন নাই আদায় করেন নাই মনে রাখবেন জীবনে একটা বার অন্তত আদায় করা উচিত আল্লাহ নবী বলেছেন যে ওই নামাজটি প্রত্যেকদিন না পারলে সপ্তাহে না পারলে মাসে না পারলে বছরে না পারলে জীবনেও একদিন আদায় করা উচিত একদিনও যদি কেউ আদায় না করে তাহলে তার ভাগ্য বড় খারাপ কম্বোধ মানুষ মনে হবে তাকে এই নামাজের বিশেষ নিয়ম আছে এত লম্বা নামাজ আমি শিখাতে পারবো না আপনার এলাকার ইমাম বা কোন আলিবুলা আছেন অবশ্যই বলবেন কাউকে নামাজতে শিখে নেন আমাকে একটু সময় লাগবে প্রথমবার পড়তে পরে আস্তে আস্তে দ্রুততার সাথে পড়তে পারবেন সামনে সবাই রাতের রাত আসছে এই রাতে একবার চান্স নিয়ে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রব আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা হচ্ছে চারটে সবচেয়ে প্রিয় কথা কয়টা চারটা প্রথমটা হচ্ছে সুমান আল্লাহ পরেরটা আলহামদুলিল্লাহ পরেরটা লাইল্লাহ পরেরটা আল্লাহ আকবর আর সালাতুর তসবির মধ্যে আমার নবী ওই চারটা তসবিরকে মিলে মিলিয়ে এবং চারটা মুক্তা মিলিয়ে একটা গলার হার বানায় আল্লাহ নবী ওই চারটা তসবিকে মিলিয়ে একটা তসবি বানিয়ে দিয়েছেন সুমাহান আল্লাহি আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আর ওই তসবিটি চার রেখাত নামাজের মধ্যে প্রত্যেক রেখাতে পঁচাত্তর বার করে মূল তিনশো বার আদায় করতে হয় এত কঠিন কিছু না প্রথম দিকে হিসাব রাখতে একটু সমস্যা হয় পরে এগুলা ঠিক হয়ে যায় এগুলো সমস্যা না তো আপনারা শিখে নেবেন এই এই নামাজটা আর এই এইরকম বরকতময় রাতে আপনারা আদায় করতে পারেন এটা কোনো ওয়াদিব হিসাবে মনে করে পড়বেন না আবার এটা নফল আমি বলছি এটা এই নামাজটা শুনল আল্লা নবী শিখিয়েছেন রসুল ইসলাম পড়েছেন আর বাকি ওই রাতের যত নামাজ যত ইবাদত সবগুলা নফলের নিয়তে করবেন বুঝতে পেরেছেন বিষয়টা আচ্ছা এছাড়া আপনি করতে পারেন কবর জিয়ারত কারণ বিশেষ বিশেষ দিনে বিশেষ দিন ছাড়াও আল্লাহ নবী সাল্লাম প্রায় সময় রাতে গিয়ে জান্নাতুল বকি কবর ইসলাম গানের জিয়ারত করতেন